গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক যুবক। শনিবার ঘটনাটি ঘটেছে dakshindinajpur জেলার বুনিয়াদপুর পৌরসভার জয়দেবপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম রাহুল রায়, বয়স 19 বছর। সে পরিযায়ী শ্রমিক। গত কয়েক বছর আগে বাবা মায়ের সঙ্গে ভিন রাজ্যে কাজে গিয়েছিল রাহুল। এবছর দুর্গাপুজোতে বাড়ি ফেরে। বাবা মা ভিন রাজ্যে কাজে চলে গেলেও রাহুল ঠাকুরদা ঠাকুরমার কাছেই থাকতো। কিন্তু মৃত যুবকের প্রয়োজন মতো চাহিদা মেটাতে পারত না তার ঠাকুরদা ঠাকুরমা। এতেই কয়েকদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল। শুক্রবার রাতে যুবক তার নিজের ঘরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হবার চেষ্টা করে। দীর্ঘক্ষণ ধরে ঘর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে ডাকতে যায় ঠাকুরমা। এরপরই ঝুলন্ত দেহ নজরে আসে। ঠাকুরমার চিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসলে তাকে উদ্ধার করে রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে জানিয়ে দেয়। শনিবার বেলা 1টা নাগাদ বংশীহারি থানার পুলিশ মৃত যুবকের দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠায়। কেন সে আত্মঘাতীর পথ বেছে নিল তা খতিয়ে দেখছে বংশীহারি থানার পুলিশ।
ছেলেটা তো ওর বাবা ওর মার সাথে মানে যে একসঙ্গে কেরালায় থাকতো।
হ্যাঁ।
তো এই পুজোর আগে ও আসছে, আসার পর তো এখানে ঠাকুরমা ঠাকুর দা যে আসে, এরা তো বয়স্ক লোক, অচল লোক, এরা তো মানে যে ও যা চাইবে খরচার জন্য সেটা তো দিতে পারবে না।
হ্যাঁ।
এই নিয়ে একটু রাগারাগি হয়েছে, আর রাগারাগি করে ও ঘরে ঢুকে মানে এই কেস ই করে ইনকেস ই করে ফেলছে। সন্ধ্যা 7টার দিকে আমরা টের পাইলাম যে এরকম গলায় ফাঁস দিছে।
হ্যাঁ।
এই তো এইটুকুই। তাছাড়া
তো এই যে একটা ইয়ং ছেলে যে এরকম রাগবশত একটা যে গলায় ফাঁস দিল, তো কি বলবা?
সেটা তো আমরা আর কি বলবো।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।